আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আল্লাহ পাকের অশেষ রহমতে ইফতার আয়োজন করা হলো আমার একমাত্র বাংলাদেশে থাকা ননদের বাসায়। ইফতারিতে কি আয়োজন ছিল, কি কি ছিল এবং ইফতারিতে সময় কি এমন দুর্ঘটনা ঘটলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ননদের বাসায় কি নিয়ে গেলাম, আন্টির হাতের দারুণ দারুণ খাবার, সব কিছু জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। একমাত্র ননদ আমার দেশে থাকে, আর এক ননদ বাহিরে। যেহেতু ননদের বাসায় যাব, খালি হাতে যাওয়া যায় না। মাহে রমজানের মাস চলে এসেছে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল ননদদের সবাইকে নিয়ে একসাথে ইফতার করার। আল্লাহর অশেষ রহমতে একটা দিন আমাদের মধ্যে আসে যেখানে আমরা সবাই একসাথে ইফতার করতে পারি। সেখানে আমিও কিছু করার চেষ্টা করি। ননদের বাসায় যাব, তাই বাসার কাজগুলো আমি করে নিচ্ছি তাড়াতাড়ি। দুপুরের জন্য রান্না করতে এসেছি দুপুরে, যেহেতু আমার শাশুড়ি অসুস্থ, রান্না করতে হবে। বাসার রান্না, সেহারির রান্না সব কিছু বলে দুপুরবেলায় আমি রান্না করে চলে আসি। বাসার জন্য মুরগির মাংস রান্না করেছি। সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। ব্লেন্ডারে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ দিয়ে পেস্ট করে ভালো মতো কষিয়ে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, সব এলাচ, দারচিনি সব কিছু দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে ভাজা মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগিটা রান্না হতে থাক, এদিকে আমি ননদের বাসার জন্য কিছু স্পেশাল করার চেষ্টা করছি। যেহেতু তারা খুবই আমাদের কাছের, আর আমাদের দেশে একমাত্র তারাই আছে কাছের, তো তাদের জন্য কি করব ভাবতেছি। আমার ননদের হাজবেন্ড হালিম পছন্দ করে, তার জন্য মূলত হালিমটা রান্না করছি। প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। দুপুরবেলা আমি 1 ঘন্টার জন্য এই ডাল মিক্সটাকে গরম পানি করে ভিজিয়ে রেখেছি। মাংসটা রান্না করছি ছোট ছোট করে কেটে। রান্না হয়ে গেলে মাংসটা সেখানে ডালটা মিক্সড করে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্সড করব যাতে কোনো দানা না আসে। মিক্স করার সময় একটু ভালোভাবে মিক্সড করতে হয়, তা না হলে ভালো লাগে না, তাহলে ওই জায়গাটা খেতে পছন্দ করে না কেউই। গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এটা হতে থাকে। ওইদিকে আমার মুরগির রান্না প্রায় শেষের দিকেই। ভালো মতো মুরগিটা দিয়ে দিব, কষিয়ে নিব, একটু সামান্য ঝোলও রেখে দিব। আমার হালিম রান্নাটাও প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ দমে রাখবো। আরও কিছু করার ইচ্ছা আছে এদিকে। আর দুপুরবেলা যেহেতু ঘরেরও কাজ আছে, নামাজের টাইম, সব কিছু মিলে একটু মিলে কাজ করতেছি। আর কখনো ঘরে যাচ্ছি, মেয়েকে সামলাচ্ছি এবং পাকঘরের কাজ করতেছি। এখন দিন ছোট, রমজান মাস, সময় খুব দ্রুত চলে যায়, তাই আসলে এখন আর বসে থাকার সময় নেই। সব সময় চেষ্টা করি কাজগুলো সারার।
আর আপনারা প্লিজ যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন। আমার ভুলগুলোও ধরিয়ে দিবেন, এতে আমি খুশি হব। আমি বিরিয়ানির জন্য এখানে সরষের তেল নিয়েছি। সরষের তেলে শাহি জিরা দিয়ে দিচ্ছি। ভালো মতো গরম হয়ে গেলে সেখানে দিয়ে দেব পোলার চাল ভিজিয়ে রাখা। পোলার চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরার জন্য দিয়েছি। সেখানে দিয়ে দিব ঘি। ঘিটা আপনি আগেও দিতে পারেন, আমি এখন দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিব। চালটাকে ভালো মতো ভাজবো যাতে একটার সাথে আরেকটা লেগে না যায় এবং প্রতিটা চালই ঝরঝরা হয়। বিরিয়ানির জন্য মাংসটা আমি আগেই ম্যারিনেট করে প্রেশার কুকারে দিয়েছি চুলায়, যাতে আমার রান্না করতে সহজ হয়। সময় যেহেতু কম, আবার এখান থেকে রেডি হয়ে তার বাসায় যেতে হবে, সব কিছু মিলে তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে। আমি চালটাকে ভাজতেছি, অনবরত লাড়তে থাকবো যাতে করে একটা চালও পুড়ে না যায় এবং দলা না লাগে। দিয়ে দিব লবণ। আর আমি স্পেশাল একটা কাজ করি, বিশেষ করে আমার রেসিপিতে বিরিয়ানির মশলা একটু রেখে দিই, যেটা আমি চালের সাথে অ্যাড করে দিই। আপনারা কিভাবে রান্না করেন সেটাও জানাবেন। আমার অন্য অন্য বিরিয়ানির রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে। শর্টকাটভাবে এটা করতেছি। চালটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। যেহেতু আমি এখানে মাংসটা অ্যাড করব তাই পানিটা একটু মেপে দিচ্ছি। আপনাদের বিরিয়ানি কখনোই নরম হবে না যদি কি না আপনারা এই টেকনিকটা ফলো করেন। আপনি যেই পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পানি নেবেন, তাহলে চালটা সবসময় ঝরঝরা হয়। তো আমি এখানে আমার প্রেশার কুকারের মাংসটা হয়ে গেছে, সেটাও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটাকে আমি লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছি, যাতে একটা স্মোকি ফ্লেভারও আসছে এবং আলুটার ভিতরে লবণটা ঠিকমতো যায়। মাংসটা রান্না হয়ে গেছে, মিক্স করে নিচ্ছি সব কিছু একবারে। তখন কিন্তু আমি পানি কম দিই, কারণ আমার এখানে আইডিয়া আছে আমি কতটুকু পরিমাণ পানি এখানে আছে মাংসের ঝোল। এইভাবে মিক্স করে দিলে একবারে প্রতিটা চালের মধ্যে যেন মাংসের স্মেল, বিরিয়ানির স্মেলটা চলে যায়, এতে খেতেও ভালো লাগে। এই টেকনিকটাও ফলো করে আপনি রান্না করতে পারেন। আল্লাহ যেহেতু আমাদেরকে একসাথে হওয়ার তৌফিক দিয়েছে, মাহে রমজান মাস আমাদের জীবনে এসেছে, সকলের কাছে দোয়া ভালোবাসা চাচ্ছি আল্লাহ পাক যাতে আমাদের রমজান কবুল করে নেয় আর আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেয়। সবাই দোয়া করবেন।
এখানে আমি হাফ চামচ গোলাপ জল এবং হাফ চামচেরও খুবই কম বিরিয়ানির সেন্ট দিয়েছি। দেখুন হয়ে গেছে বিরিয়ানিটা, প্রায় পানি শুকিয়ে গেছে। এখন এটাকে আমি দমে রেখে দিব। দমে রাখার আগে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কাঁচামরিচ, প্রয়োজনীয় সকল উপকরণ দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব দমে। একটা ডেজার্ট বানিয়েছি, এই ডেজার্টের রেসিপি খুবই শীঘ্রই আমার চ্যানেলে আসবে। খুবই মধুর, টেস্টি, হেলদি। ননদের বাসায় যাওয়ার আগে সবগুলো বক্সিং করে নিলাম, সময় খুব কম, তাড়াতাড়ি যেতে হবে। ননদের বাসায় গিয়ে দেখি আন্টি তো মাশাআল্লাহ কত কিছু রান্না করেছে। আন্টির রান্না খুবই মজার এবং হেলদি, প্রতিটা খাবার এত মজা। আমরা তো আজানের আগে দোয়া করতেছি, এমন সময় যেটা ঘটে গেল আমাদের সাথে, হঠাৎ করে আজানের সাথে সাথে কারেন্টটা চলে গেল। আমাদেরকে পরে অন্ধকারের মধ্যে ইফতার করতে হলো এবং দেখুন এভাবেই আমাদের অন্ধকারে ইফতার চলে গেল। ছেলেরা এখানে বসেছে, আমরা মেয়েরা ভিতরে বসলাম। প্রায় 1 ঘন্টা পরে কারেন্টটা আসলো। বাচ্চারা খুবই খেলা করছে। আপনারা প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।